আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমার ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল। আমি Khaled Hossain, লেকচারার, সরকারি মহিলা কলেজ, চট্টগ্রাম সরকারি মহিলা কলেজ, নাসিরাবাদ, চট্টগ্রাম। আজকে আমরা ডোপামিন ডিটক্স নিয়ে একটু কথা বলবো। এই বইটা আমি আগে একবার শেষ করেছিলাম, আর আমি সর্বশেষ এই সপ্তাহে বইটা আবার একটু সামারাইজ করলাম বা একটু রিভিশন দিলাম। বইটার সম্পর্কে বা বইটা কি আছে সেটা সম্পর্কে একটুখানি জাস্ট আমি ছোটো করে যদি আপনাদেরকে ধারণা দিই। আমি এর আগে বলেছিলাম, বিভিন্ন বইয়ের ছোটোখাটো বই সম্পর্কে কী লেখা আছে সেটা আপনাদের সামনে উপস্থাপন করব। কিছুটা হলেও নিজেদের পার্সোনাল চেঞ্জেসের জন্য আপনাদের এটা কিছুটা হলেও ভূমিকা পালন করবে। যেমন এখানে একটা লাইন লেখা আছে, যেমন ভোরে উঠে যেখানে আপনার লক্ষ্য অর্জন সম্বন্ধিত কাজে মনোযোগ দেওয়ার কথা, সেখানে আপনি ফেসবুক, মেইল, শেয়ার বাজার যাচাই অথবা বিরতিহীনভাবে ইউটিউব, ফেসবুক দেখেই চলছেন। অর্থাৎ সকালবেলা ঘুম থেকে উঠে আপনার যেই লক্ষ্য অর্জনে যেই কাজ করার কথা ছিল সেটাকে বাদ দিয়ে আপনি কি করছেন? ফেসবুক দেখছেন, সকালবেলা ঘুম থেকে উঠে আপনার মোবাইলটা চেক করছেন, ইউটিউব, ইমেইল বা ভিডিও গেমস, এগুলোর সাথে আপনি এডিক্টেড হয়ে যাচ্ছেন। তো এগুলা কি কারণে ঘটছে, মানে এটার পেছনে কি দায়ী আসলে, কেন আপনি এটা করছেন? এটাকে আপনি নিজ থেকে করছেন নাকি এটা আপনাকে শরীরের কোনো উপাদান আপনাকে করাচ্ছে? তাহলে মানব মস্তিষ্কে বা হিউম্যান ব্রেইনে যে ডোপামিন নামক যে জিনিসটা আছে, এই বইয়ের মূল থিম হচ্ছে কি, এই যে ডোপামিন আমাদেরকে কীভাবে এগুলো পরিচালিত করে, হ্যাঁ, সেটাই হচ্ছে কি এই বইয়ের মূল থিম। আপনি আপনার যে লক্ষ্য, সেই লক্ষ্যে পৌঁছানোর ক্ষেত্রে যেই যেই বিষয়গুলো আপনাকে বাধার সম্মুখীন করছে, সেই সেই বিষয়গুলো এখানে উপস্থাপন। কেন আপনি সেম জিনিসগুলা যেগুলো আপনি জানেন এগুলো আপনার করা উচিত হচ্ছে না, কিন্তু তারপর আপনি করে যাচ্ছেন, সেগুলোর পেছনে একটাই উপাদান, সেটা হচ্ছে কি ডোপামিন। এটা যে বা যাদের, এখানে একটা কথা আছে যে ডোপামিন মোটেও কোনো সুখকর জিনিস নয়, বা ডোপামিন কোনো মানুষকে সুখী করতে পারে না। কারণ ডোপামিন যদি নিঃসৃত হতে থাকে, আপনি যদি কোনো কিছুতে আসক্ত থাকেন, যেখানে যেমন এখানে একটা ইয়া লেখা আছে, যেমন যে আমরা অতিরিক্ত যদি কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট হয়ে যায়, যেমন জুয়া, ভিডিও গেমস, ফেসবুক, শরীর চর্চা করা, চরম মাত্রায় জিমে যাওয়া, অতিরিক্ত কাজ করা, হ্যাঁ, মানে অথবা অতিরিক্ত ফেসবুক চালানো, এই কাজগুলা, হ্যাঁ, এগুলো হচ্ছে কি আপনার যে ডোপামিন নিঃসৃত হচ্ছে সেটার কারণে আপনি একই কাজটা বারবার করছেন। তাহলে এটা থেকে নিজেকে বাঁচানোর জন্য কি করতে হবে বা কি সমস্যা, কি সমাধান, এই সলিউশন কিন্তু এই বইয়ে দেওয়া আছে। আপনি ডোপামিন ডিটক্স আপনাকে কিছুটা হলেও সচেতন এবং সজাগ করবে। এবং দিনের পর দিন আমরা যে ফেসবুক রিলস ভিডিও কেন দেখছি, একটার পর একটা দেখতে আমাদের কেন ভালো লাগছে, হ্যাঁ, দিনের পর দিন আমরা আমাদের যে ভিডিও গেমসগুলা, হ্যাঁ, একদিন, দুই দিন, তিন দিন, এক মাস, 2 মাস, এক বছর, 2 বছর এরকমগুলো দেখে আসছি। এই জিনিসগুলো আপনার সাথে কেন ঘটছে সেটার ব্যাখ্যা এখানে পাবেন এবং এখান থেকে উত্তরণের কী উপায় বা এটা থেকে আপনি কিভাবে কি করবেন সেই বিষয়টা কিন্তু এই ভিডিওর মাধ্যমে, এই বইয়ের মাধ্যমে আপনার উপস্থাপন করা হয়েছে। যেমন প্রথম বইয়ের যে হেডলাইন দেওয়া আছে, কঠিন কাজ ও বিক্ষিপ্ত মনকে প্রশিক্ষিত করে যে কোনো কাজকে সহজে বশে আনার কৌশল শেখায় এই বই। আশা করি আপনারা ডোপামিন ডিটক্স বইটি পড়বেন, পড়ে কিছুটা হলেও নিজের আত্মোন্নয়ন করতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।